ধর্ষণটা আবার কি?
আমরা বলতে চাই, এই ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী,
ধর্ষকের শাস্তি কি হওয়া উচিত?
আপনি ৭১ থেকে ২৪ যে সকল ধর্ষণ ঘটেছে তারা মূলত পার পেয়ে গেছে তাদের অপশক্তির কারণে এবং পলিটিক্যাল বিল্ডের কারণে।
আপনি এভাবে কথা বললে এটা আমাদের হৃদয়কে আঘাত করে। আমাদের যে ভাই বোনেরা এখানে রক্ত দিয়েছে, 200 অত্যাধিক রক্তের বিনিময়ে আমরা যে একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, এবং এখানকার প্রত্যেকটি মানুষের হৃদয় সেটা এখনো বেঁচে আছে।
তো এইটা মূলত তারা পার পেয়ে গেছে দীর্ঘমেয়াদী একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে, যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে তারা একটা দীর্ঘমেয়াদী আইনি প্রক্রিয়ার মাধ্যমে তারা কোনো রকমের শাস্তির বিধান কার্যকর করতে পারেনি।
এখনো মানুষ বলছে, এখনো প্রত্যেকটি মানুষ মনে করে যে এই অন্যায় তারা নিতে পারছে না। তখন যদি আপনি হেসে বলেন যে ওই দুটি মেয়েকে কেউ উত্ত্যক্ত করেছে, সেটা এই রমজান মাস বলে করেছে, আপনি যদি এই ধরনের কোন একটি অন্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে কোন একজন কর্মচারী একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে বলে তুমি কি পোশাক পরে বেরিয়েছ, এই ধরনের কথা বলার পরে আপনি যদি নির্লিপ্ত থাকেন, আপনারা যদি নির্লিপ্ত থাকেন, তখন আল্লামা এই ধর্ষকদের বিচার চাইব কি করে?
কিন্তু এখনকার ২৪-এর গণঅভ্যুত্থানের ফলে যে নতুন বাংলাদেশ বিনির্মাণ হয়েছে তা অতি সত্বর আইনি প্রক্রিয়ার মাধ্যমে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যুদণ্ড এটা নিশ্চিত করা, শুধু আইনি প্রক্রিয়ার মাধ্যমে নিয়ে গিয়ে শাস্তি নিশ্চিতকরণ করে তাদেরকে একটা পর্যায়ে রেখে দেওয়া, এটা আসলে আইনি শাস্তির বিধান হতে পারে না। আইনি শাস্তির বিধান কার্যকর করতে হবে। সো এই ২৪-এ আমাদের দাবি থাকতে পারে যে আগামী ৭২ ঘন্টার মাধ্যমে আসিয়া সহ যে সকল ধর্ষকরা ধর্ষিত, যে সকল ধর্ষিতারা ধর্ষিত হয়েছে, সেই সকল ধর্ষকদের আইনি আওতার মাধ্যমে এনে এবং আগামী ৭২ ঘন্টার মাধ্যমে তাদের ফাঁসি নিশ্চিতকরণ, এটাই।
আমাকে তো আগে নিশ্চিত হতে হবে আপনার বিচার করার মানসিকতা আছে। আমরা সেই আওয়ামী আমলের মতো করে এই ধরনের বিচার সমাজে করতে নেই। তাহলে বন্ধুগণ, এখানে একটি পক্ষ এমন এক ধরনের আলোচনা, এই নারী পুরুষ এই সবাই একসাথে রাস্তায় নেমে কথা বলেছে।
মনে করি যে বাংলাদেশে ধর্ষণের প্রবণতাটা বেড়ে চলেছে এবং ৫ই আগস্টের পর থেকে, এই স্বৈরশাসক যাওয়ার পর থেকে আমাদের দেশে আরও ধর্ষণের প্রবণতাটা বাড়ছে, মাত্রাটাও বাড়ছে।
আমরা দেখেছি এই জুলাই গণ অভ্যুত্থানে নারীদের যে ভূমিকা, সেটি বলে শেষ করা যাবে না, আলাদা করে বলার দরকার নেই। এই দেশ এই ৭১ সালের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে দৃশ্য তৈরি করেছে, আমাদেরকে বারবার সেই দৃশ্যগুলো দেখাতে হয়।
দেখেন, বাংলাদেশে এটার কারণ হচ্ছে যে ধর্ষকের কোনো বিচার হয় না। ১০০ জন ধর্ষকের মধ্যে মাত্র তিনজনের বিচার হয় আমরা দেখেছি, আর ৯৭ জন ধর্ষকই এই ধর্ষণের কাজ শেষ করে তারা বিচারের আওতা থেকে বের হয়ে সমাজের ভিতরে দিব্যি ঘুরে বেড়াচ্ছে।
সেই দেশ শুধু পুরুষরা স্বাধীন করেনি, আমাদেরকে বারবার সেই দৃশ্য দেখাতে হয় সে কি করে তখনকার নারীরা এই পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছে। আমাদেরকে অনেক দিন ধরে, ৫৩ বছর ধরে বলতে হয়েছে যে এই দেশ শুধু পুরুষের না, এই দেশ শুধু পুরুষতান্ত্রিক কোন শাসক ব্যবস্থা দ্বারা পরিচালিত হবে না, এই দেশ নারী পুরুষ উভয়ের।
আমাদের উচিত বাংলাদেশে এই ধর্ষণ ব্যবস্থার উপরে কঠোরতম বিচার ব্যবস্থা আনা এবং এমনভাবে বিচার ব্যবস্থাটা তৈরি করা, বিচার কার্যটা, যাতে করে দেশের আর কোনো ধর্ষক এই ধর্ষণ কার্য না চালাতে পারে এবং দেশের অনেক কষ্টের বিনিময় স্বাধীন হয়েছে, তো সেইখানে এই ধর্ষকদের বিচারটা খুবই তাড়াতাড়ি করা উচিত।
একইভাবে ২৪-এর গণ আন্দোলনের পরও আমাদেরকে একই কথাগুলো আবার উচ্চারণ করতে হচ্ছে যে দেখুন, আমাদের জুলাইয়ের কন্যারা সেই ১৫ তারিখ রাতে এখানে এই রানী ভাস্কর্যে এসে দাঁড়িয়েছিল। সে আবু সাইদকে হত্যা করার পরে যারা দাঁড়িয়েছিল, এই কারা এই সারা দেশে এই জাগিয়ে।
বিপ্লবোত্তর পরবর্তী সময় বাংলাদেশে আইন শৃঙ্খলা অবনতি এবং এই ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত, ইভেন সেটা প্রকাশ্যে হওয়া উচিত। কারণ সেটা হচ্ছে প্রকাশ্য হলে একটি দৃষ্টান্ত সৃষ্টি হবে এবং ধর্ষণের প্রবণতা কমে যাবে। এই বিগত দিনে আমরা দেখেছি আসিয়া সহ অনু, মুনিয়া সহ অসংখ্য আমার বোন নির্যাতনের শিকার হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে। তাদেরকে যারা ধর্ষণ করেছে এই ধর্ষকের শাস্তি সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত এবং জনসম্মুখে তাদের ফাঁসি দেওয়া উচিত। যেহেতু মুসলিম ধর্মে বলা আছে ধর্ষককে প্রকাশ্যে ফাঁসি দেওয়া বা ইট নিক্ষেপ করে কর্তন করা বা মৃত্যুদণ্ড নিশ্চিত করা। সো আমি মনে করি বাংলাদেশে একটি আইন তৈরি করা হোক এবং তার সঠিক প্রয়োগ করা হোক, মৃত্যুদণ্ড সঠিক প্রয়োগ করা হোক বলে আমি আশা ব্যক্ত করছি। ধন্যবাদ।
শাস্তি দিয়ে ধর্ষণ প্রতিরোধ করা সম্ভব না। মানে এইটা হচ্ছে যে ধর্ষণে ফৌজদারি 2000 সালে ফৌজদারি আইনে সেটাতে হচ্ছে অলরেডি মৃত্যুদণ্ড আছেই ধর্ষণের শাস্তি হিসাবে, এবং যদি ধর্ষণে বলে মৃত্যু হয় তাহলে একদম মানে সরাসরি মৃত্যুদণ্ড, কোনো কথা নেই। কিন্তু এই আইন আছে, 1860 সালে ব্রিটিশ আইন কইরা গেছিল, আইন এখনো আছে। আপনার আইন থাকার পরেও এত বছর ধরেও হচ্ছে গিয়ে শাস্তি হয় না। একটা ধর্ষণের কেস হাজতে গেলে 100টার মধ্যে 10টা হচ্ছে গিয়ে মামলা পর্যন্ত যায় এবং এটার ভার্ডিক্ট হইতে হইতে 8 থেকে 10 বছর লেগে যায়। আপনার এই বিচারের যে কালচার, এটাতে পরিবর্তন আনতে হবে। আপনার সোসাইটিতে যে নর্ম, এইটাতে পরিবর্তন আনতে হবে। অর্থাৎ আপনার নারীর প্রতি যে দৃষ্টিভঙ্গি সমাজে, এটাতে পরিবর্তন আনতে হবে। এটাতে পরিবর্তন না আনলে আপনি শুধু শাস্তি দিয়ে ধর্ষণ প্রতিরোধ করতে পারবেন না।
আমরা দেখেছি গতকালকে একটি নিউজে এসেছে আমাদের কাছে 50,000 টাকা দিয়ে।
এইটা তো খুবই স্বাভাবিক ঘটনা বাংলাদেশে। স্বাভাবিক মানে স্বাভাবিক না, কিন্তু বাংলাদেশে স্বাভাবিক। ব্যাপারটা হইতেছে যে আপনি একটা নারীকে ধর্ষণ করছেন, এবং ধর্ষণ একটা নারীর জন্য এর থেকে বড় ট্রমাটাইজিং জিনিস ঘটনা আর কিছু হইতে পারে না। এটাকে আপনি টাকার বিনিময়ে ধামাচাপা দিচ্ছেন, এটার মতো মানে লজ্জাজনক ব্যাপার আর এক্সিস্ট করে না। এটা বাংলাদেশে হয়। এবং এটার ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় কারণ, এখানে সমাজে নারীর যে হচ্ছে গিয়ে সম্ভ্রমের যে একটা সংজ্ঞা ধরা হয়, এটা মনে করা হয় যে একটা নারী যতক্ষণ পর্যন্ত ভার্জিন বা হচ্ছে গিয়ে শুধু বিবাহিত যে তার স্বামী তার সাথে হচ্ছে গিয়ে শারীরিক সম্পর্কে থাকে, এটা হচ্ছে তার সম্ভ্রম থাকে। যদি এর বাইরে কোনো কিছু ঘটে, শারীরিক বা অন্য কোনোভাবে কোনো কিছু, মনে করা হয় যে এটা সম্ভ্রম তার থাকতেছে না। এই যে কনসেপ্ট, এই যে মানুষের একটা ধারণা, এইটার কারণে হচ্ছে গিয়ে আপনি যে টাকা দিয়ে হচ্ছে গিয়ে ধর্ষণের ঘটনা ধামাচাপা দেওয়ার করতে কথা বলতেছেন, এটা করতে পারে।